আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এখানে আমরা চার পাঁচটার মতো পেঁয়াজ কেটে নিয়েছি। আজ একটা লইট্টা শুটকির ভিডিও নিয়ে হাজির হলাম, লইট্টা শুটকি ভুনা। এখানে লইট্টা শুটকিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। শুটকি মাছগুলো সত্যি খুবই ভালো ছিল। তো আমরা এই ভাজা পেঁয়াজটার মধ্যে শুটকি মাছগুলোকে দিয়ে দিলাম। প্রায় এখানে এক পোয়ার বা আধা কেজির মতো, আধা সরি সরি এক পোয়ার মতো ছিল শুটকি মাছ। শুকনো মরিচ বাটা দিয়ে দিব স্বাদ অনুযায়ী। আপনারা কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী শুকনো মরিচ বাটা দিয়ে দেবেন। আমরা প্রায় এখানে চার পাঁচ চামচ দিলাম। এটা আগে থেকে লিকুইড করে নিয়েছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এই পেস্টটা নিয়ে কিন্তু ভিতরে ভালোভাবে কষিয়ে নিব এখন আমরা। তো আমরা হলুদ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। হলুদ দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নেব। বিশ্বাস করুন, বাসায় যখন এই শুটকি ভুনার রেসিপিটা বাসায় তৈরি করা হয় না, আমি কিন্তু তুলনামূলকভাবে ভাত একটু বেশি খাই, আর আমার পরিবারের সবাই কিন্তু ভাত একটু বেশি খায়, কারণ আসলে রেসিপিটা এত বেশি মজার হয় বলার থেকেও বাইরে। তো হলুদটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে শুটকি মাছের সাথে মিশাই দিব। আর শুটকি মাছটা অনেকেই পছন্দ করে, আর লইট্টা শুটকি বা ভুনা করলে খেতে অসাধারণ হয়। প্রায় আট নয় পিস পিসের মতো আমরা এখানে শুকনো মরিচ সরি কাঁচামরিচ নিয়েছিলাম এবং কাঁচামরিচগুলোর ভিতরে দিয়ে দিলাম। মাঝখান দিয়ে ফেলে দিয়েছি যাতে ঝালটা ভালোভাবে বের হয়। তো আমরা এখন একটু ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো আমরা ঢেকে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন কত সুন্দর কালার চলে আসছে, কি সুন্দর দেখাচ্ছে। শুধু সুন্দর দেখাচ্ছে না, এই শুটকির রেসিপি দিয়ে এক থালা গরম ভাত একদম নিমিষে কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা খুবই ইজি, খুব সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। খেতেও খুবই ভালো হয়েছিল। তো এদিকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই রেসিপিটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আর এত মজা লাগে বলার থেকে বাইরে। তো ভালোভাবে মরিচগুলাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম, আর একটু ঢেকে দিব। তো উপরে টমেটো দিয়ে দিয়েছি টেস্টের জন্য। যদি শুটকির মধ্যে হালকা একটু গন্ধ থাকে বা শুটকি গন্ধ অনেকে খেতে পারে না, সেক্ষেত্রে একটু টমেটো দিলে কিন্তু শুটকির একটা ঝাঁঝালো গন্ধ থাকে, সেটা কিন্তু আসবে না। আপনারা চাইলে একটা টমেটো কিন্তু ভিতরে দিয়ে দিতে পারেন। তো আমরা এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার চলে আসে। শুধু সুন্দর একটা কালার না, এই শুটকি ভুনা খেতে এত ভালো লাগে বলার থেকেও বাইরে। আর আমার বাসায় যখন এই শুটকি ভুনা রাখা রান্না করা হয়, তখন শুধু আমি এই শুটকি ভুনা দিয়েই খাই, আর বাকি কোনো সবজি বা আর কোনো আইটেম আমার খেতে একদম ইচ্ছা করে না। শুধুমাত্র এই শুটকি ভুনা দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ খাবারটা খেয়ে শেষ করে ফেলি। তা আমরা এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য।
আমরা এখানে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো আরও দুটো টমেটো দিয়ে দিব ভিতরে আমরা স্বাদের জন্য। শীতকাল কিন্তু এই ধরনের রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি জানি আমার প্রত্যেকটা ভাই বোনই আসলে শুটকি মাছের এই লইট্টা শুটকির রেসিপিটা অনেকেই পছন্দ করেন। আমরা এখন পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো ভালো করে নেড়ে নিচ্ছি, তেলটাও একদম ঝরে যাচ্ছে, তেলটা বের হয়ে আসছে, মশলাটা ভালো করে কষানো হয়েছে। সব মিলে কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে আর এত ভালো লাগছে বলার থেকেও বাইরে। তো আমরা এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমরা। উপর দিয়ে এখন একটু ধনে পাতা ছিঁড়িয়ে দেব ফ্লেভারের জন্য। ধনে পাতার ফ্লেভারটা দেওয়ার পরে রান্নার স্বাদটা এতটা বেড়ে যায় বলার থেকেও বাইরে। তো বন্ধুরা, ধনে পাতাটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো কেমন লাগলো আজকের এই শুটকি ভুনার রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।